আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অনেক সুন্দর ভিডিও নিয়ে আসলাম, তো আপনাদের সবাইকে দেখার অনুরোধ রইল। আর যে যেখান থেকে দেখছেন সবার জন্য শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এটা হচ্ছে একটা পার্টির ভিডিও, সেটা হচ্ছে চাউল বাজার পার্টি। তো আমরা 5-7 জন মিলে, 5-7 জন না, সব মিলে 10 জন হবে আমরা পার্টি করছি। কারণ যারা বাবিরা ছিল তাদেরকে দিছি, তারা ছিল না, কিন্তু তারা প্রেগনেন্ট থাকার কারণে আমি তাদেরকেও দিলাম। এই জন্য আমি সবার কাছ থেকে ছোটো একটা মগ দিয়ে সবার কাছ থেকে চাল আনা হয় সবার ঘর থেকে। আনার পরে আমি এইগুলা বাছতে শুরু করি, সবাই মিলে বাজি। আমি বাছতে পারি না, তবে আমার একটা চাচাতো বোন ছিল, ও বাছছে। তো বাজার পরে আমরা হচ্ছে একটু রেস্ট নিলাম জোড়ানোর জন্য, ঠান্ডা হওয়ার জন্য আর কি। তো ছোটো ছোটো বাচ্চারাও ছিল। এটা হচ্ছে গ্রামের বাড়িতে আমার পিকনিক খেলা। তো এটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, এখন ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এটার মধ্যে কি কি দিলাম আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখুন এবং আমাদের মতো আপনারা চিল করেন ভিডিওটা দেখে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব চিকন করে ফেলা হয়েছে এবং কাঁচামরিচটা অনেক চিকন করে ফেলা হয়েছে, কারণ এগুলা বড় থাকলে ভালো লাগবে না। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা হচ্ছে আর বেশি মজা, এটা দিলে সবচেয়ে বেশি মজা হয় ধনিয়া পাতা। ধনিয়া পাতার ঘ্রাণটা ওয়াও, অনেক ভালো লাগে। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম ধনিয়া পাতার পরে, যেন ভালো লাগে আর বেশি। তো এখানে 11 জন হয়েছিল টোটাল, 11 জনের পিকনিকটা হয়েছিল। তো সবগুলো একসাথে মিক্সড করে নিলাম। তো 11 জনের মধ্যে আমি সবচেয়ে বড় ছিলাম, সবাই আমার থেকে ছোট ছিল। তো আমি বাড়িতে যাইলেই হচ্ছে সবাই বলে যে পিকনিক খেলার জন্য, তাই যখনই যাই তখনই 2-3টা পিকনিক খেলা হয়, এক এক দিন এক এক রকমের পিকনিক খেলা হয়। তো এখানে মিক্সড করা হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো। তো অনেক মানুষ ছিল, আমরা অনেকগুলা মানুষ ছিলাম এবং পাশে 3জন ভাবি ছিল, তারা বাচ্চা হবে তাদের, তাই আমি তাদের পিকনিকে আমিও তাদেরকে দিয়ে দিলাম প্লেটে করে। এই আর কি আমাদের পিকনিক। তবে অনেক ভালো লাগছে পিকনিক খেলে। আমরা গ্রামের বাড়িতে আরও যখনই যাই তখনই খেলি। তো আপনারা যদি আরও পিকনিকের ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, যদি ভালো লাগে ভিডিওটা আমাদের। আর হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন এরকম এরকম ভিডিও দিতে পারি। আর আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে ভিডিওটা। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। আর সর্বশেষ কথা হচ্ছে আপনারা আমার সাথেই থাকবেন। আর কেউ সাবস্ক্রাইব করলে সংখ্যা লিখবেন না প্লিজ, এটা ইউটিউবের অনেক ক্ষতি হয়। অনেকে আছে সংখ্যা লিখে সাবস্ক্রাইব করে, কিন্তু এটা কখনো ঠিক না। আর হচ্ছে সাপোর্ট সাপোর্ট করো, সাপোর্ট করো, এগুলো লেখা ঠিক না। বলতে পারেন যে বন্ধু অথবা বাড়ির সদস্য, এগুলা বললে সমস্যা হয় না। তো এগুলা বললে হচ্ছে সব ইউটিউবারদের ক্ষতি হয়। আমি আমাকে পাঠালে আমার ক্ষতি হবে, যে পাঠাবে তারও ক্ষতি হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।